এগুলো চাহিদা ভালো যে ভাইয়া, একশো জনের মধ্যে একশো জনই কিন্তু কালারফুল ছাগল চয়েস করে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বেশি পছন্দ করে।
কালারফুল ছাগল থেকে কালারফুল বাচ্চা কিন্তু বের হয়, এখান থেকে কিন্তু ভালো টাকা পাওয়া যায় ভাইয়া।
জি ভাই জি, অবশ্যই অবশ্যই।
বাচ্চার বেনিফিট অবশ্যই আছে ভাই। দুধের ছাগলের জন্য আপনার দুধের যেগুলো ছাগল, এগুলা ছাগল দিয়ে আপনার নিজের চাহিদা পূরণ হচ্ছে, পাশাপাশি আপনার বাচ্চার কোয়ালিটি গুলো আসবে ভালো, কারণ দুধ যত পাবে বাচ্চা তত কিন্তু স্বাস্থ্য ভালো হবে।
জি জি জি, বাচ্চার চেহারা তত ভালো হবে, রাইট। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, ঈদ পরবর্তী সময়ে আবারও প্রথমবারের মতো আমাদের সুমন ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে একেবারে মানসম্মত খামার উপযোগী কম বয়সী ছাগলের ভিডিও আসতে যাচ্ছি। যারা ছাগলের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং দেখে যেটা তার পছন্দ সংগ্রহ করে নেবেন। তো দর্শক চলুন কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি শুরু করা যাক। সুমন ভাই, মাশাআল্লাহ, আজকে ঈদ পরবর্তী ভিডিও শুরুতে কোন জায়গায় ছাগল নিয়েছেন?
জি ভাইয়া। জি, এটা দুধের একটা ছাগল, আপনার হরিয়ানার সাথে বিটলের ক্রস ভাইয়া।
এটা হরিয়ানা বিটল মিক্সিং, মাশাআল্লাহ খুব
জি জি, হরিয়ানা কিসের জন্য, এই যে শিংটা পেঁচানো কিন্তু, হ্যাঁ জি, এই কারণে হরিয়ানা আপনার বিটলের ক্রস।
পেঁচানো আছে। রাইট রাইট রাইট, বিটল ক্রস, তবে বিটলের পার্সেন্টের মধ্যে বেশি বিদ্যমান।
জি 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 ভাইয়া।
পাশাপাশি দুধের ছাগল।
জি জি, আমি দুধের ছাগল আমি দেখাই দিচ্ছি, এক লিটার প্লাস দুধ হয় প্রত্যেক দিন।
জি ভাই জি, হচ্ছে বর্তমানে না?
জি জি, এই যে দুইটাই ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, বানটান ক্লিয়ার আছে এগুলো।
জি জি, আরে দেখেন শুধু দুধ আর দুধ।
সুন্দর সুন্দর ভাই, খুব সুন্দর তোলা একবারে মাশাআল্লাহ।
জি জি জি,
এর বর্তমান হাইটটা আনুমানিক কেমন হতে পারে?
এটা হাইট আছে তিরিশ থেকে একত্রিশ ভাই।
তিরিশ থেকে একত্রিশ।
জি জি, বাচ্চা এর আগে আমি দাঁত দেখা দিব ভাইয়া।
বাচ্চা কাছে কবে হয়েছে এটার? দাঁত দেখানো। জি,
এটা মাত্র চার দাঁত ভাই।
মাত্র চার দাঁত, দুইবার বাচ্চা হয়েছে।
জি, দুইবার বাচ্চা হয়েছে। জি জি জি, এটা আমার বাসায় প্রজনন করানো, এক মাস পার হয়েছে, হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে ভাই।
এখন কি বর্তমানে গাবটা হয়েছে এটা? জি, প্রজনন করানো আছে।
জি জি
মাশাআল্লাহ, ছাগলটা কম বয়সী, কোয়ালিটি ভালো, দুধের ছাগল।
জি জি, এটার দাম পড়বে পনেরো হাজার টাকা ভাই।
দরদাম কেমন কি আসে ভাই? পনেরো হাজার টাকা।
জি
ও আচ্ছা আচ্ছা, অনেকে ঈদের পরে দাম বাড়াচ্ছে, কিন্তু আপনি দামটা আগের মতোই আছে।
ভাইয়া, ভিডিও দর্শক পুরোপুরি দেখলে বুঝতে পারবে ভাই, কোনো বাড়তি দাম হবে না ইনশাল্লাহ।
দামটা কেমন থাকছে নাকি?
যেটা রেট প্রথম থেকে শুরু করছি ওই দামই থাকবে ইনশাল্লাহ, কম দাম।
থাকবে ইনশাল্লাহ।
জি,
এর বাহিরে বিকাশ খরচ ক্যারিং খরচ দিবে তো নাকি?
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
ঠিক আছে। সুমন ভাই, ভিডিওর এই পর্যায়ে কোন জায়গায় ছাগল নিয়েছিলেন এটা?
জি ভাইয়া, এটা বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস, মাশাআল্লাহ পার্সেন্টটা বেশ ভালো।
জি জি, হ্যাঁ হ্যাঁ, একবারে খুব ভালো একটা কালারের ছাগল, একবারে high quality cross.
জি জি জি, High quality cross.
জি, এটা মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল না খাসি ভাই এটা? মেয়ে ছাগল, মাশাআল্লাহ।
জি
মেয়ে ছাগল হিসেবে কিন্তু বডি স্ট্রাকচারটা অনেক সুন্দর।
জি জি, এটা বয়স কম ভাইয়া, এটা মাত্র কেবল দাঁতটা আমি দেখাই দেবো, মাত্র দুই দাঁত ভাই।
মাত্র দুই দাঁত, কম বয়সী।
জি জি জি
এগুলো ছাগল থেকে বাচ্চা কাচ্চা দীর্ঘদিন জল পাবেন ইনশাআল্লাহ।
জি ভাই, এগুলা সব খামার উপযোগী ছাগল।
খামার বড় ছাগল।
জি,
ভাইয়া এটা বর্তমান আনুমানিক হাইট কেমন হতে পারে?
এটা হাইট আছে তিরিশ থেকে একত্রিশ ভাই।
তিরিশ থেকে একত্রিশ।
জি জি,
মাশাআল্লাহ, ভালো কোয়ালিটির ছাগল। এখন বর্তমানে গাবটা হয়েছে না
এটা গাব করানো আছে দুই মাস প্লাস ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে প্রজনন করানো।
দুই মাস প্লাস। মাশাআল্লাহ, মানে প্রিয় ব্লাড লাইনের পাশে দেওয়া আছে, এর যা কোয়ালিটি ভালো মানে বাচ্চা ইনশাআল্লাহ আশা করা যায়।
জি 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 ভাইয়া,
আচ্ছা, দরদাম যেহেতু কমে দিচ্ছেন, কত কি আসে?
এটা মাত্র ষোলো হাজার টাকা ভাই।
মাত্র ষোলো হাজার টাকা।
জি,
এর বাদে বাড়তি যে খরচগুলো সেগুলো সবগুলো তো অবশ্যই দিয়ে দিবেন নাকি?
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, পরবর্তীতে কথা আমরা উল্লেখ করবো না, ভিডিও শুরুতে বলে দিলাম।
জি জি ভাইয়া।
সুমন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর যেমন হচ্ছে হরিয়ানা ক্রস ছাগল এসেছিলেন,
জি জি ভাই, এটা হরিয়ানার ক্রস একটা ছাগি ভাই।
বেশ সুন্দর মানের মেয়ে ছাগল একটা।
জি,
হাইটটা আনুমানিক কেমন হতো ভাই?
হাইট এটা তিরিশ থেকে একত্রিশ ভাই।
তিরিশ থেকে একত্রিশ, মানে বড় মানের ছাগল কিন্তু।
জি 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 ভাই, আজকে যেগুলো ছাগল দেখাবো সব বড় ছাগল ভাই, আজকে বাচ্চা ছোট ছাগল নাই।
হ্যাঁ, প্রত্যেকটাই বড় মানের ছাগল। জি, এবং পাশাপাশি কিন্তু আজকের ভিডিওতে যেগুলো ছাগল দিচ্ছেন, প্রথমতে দেখলাম দুই দাঁত চার দাঁত, যেগুলো প্রত্যেকটাই খামার বড় ছাগল।
জি ভাই। জি জি জি, আজকে সব কম বয়সী ছাগল থাকবে, দুই দাঁত চার দাঁত এরকমই দুধের ছাগল থাকবে।
জি ভাই জি, মাশাআল্লাহ। ভাইয়া এটা বর্তমান দাঁত কটা হয়েছে?
দাঁত দেখা দেবো ভাই, এটা মাত্র এক দাঁত উঠছে ভাই।
এখন দুই কমপ্লিট হয় নাই?
জি না, মাত্র এক দাঁত।
আচ্ছা আচ্ছা, হেভি কোয়ালিটি ফুল কিন্তু। হ্যাঁ, পাঠা দেওয়া আসলে এটার
জি ভাই, অনেক ছায়া লম্বা ভাই। জি, এটা পাঠা দেওয়া আছে, এটা আঠাশ থেকে উনত্রিশ দিন হলো ভাইয়া।
অল্প সময়ের।
হ্যাঁ, হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে।
মাশাআল্লাহ, মানে পিওর ব্লাড লাইনের পাহাতে প্রজনন করানো আছে।
জি জি ভাইয়া।
এর শরীর স্বাস্থ্য ভালো, সেবা ভালো, হাইট ভালো।
জি জি ভাই, এটার দাম পনেরো হাজার টাকা ভাই।
ভাইয়া দরদাম কেমন কি আসে? পনেরো হাজার টাকা।
জি
আচ্ছা, শুধুমাত্র পনেরো হাজার টাকা হলে ছাগল পেয়ে যাবেন কিন্তু ইনশাআল্লাহ। হ্যাঁ,
জি ভাই, আজকে রেট গুলো পনেরো হাজার, আঠারো হাজার, বিশ হাজার এগুলাই থাকবে।
এর মধ্যে মানে আপনাদের ক্রয় ক্ষমতার মধ্যে কিন্তু ইনশাআল্লাহ।
জি ভাই। জি জি ভাইয়া।
হ্যাঁ ভাই, আর দেখতে পাচ্ছি ভিডিওর পর যে একটা সুন্দর কালার ছাগল নিয়ে এসলেন,
জি জি ভাই। জি ভাইয়া, অনেক কালারফুল একটা ছাগল, এটা বিটলের ক্রস ভাইয়া।
বিটল ক্রস ছাগল।
জি জি জি
আচ্ছা, আর সচরাচর বর্তমানে বিটল ডিমান্ড বেশি, কারণ দুধের জন্য, বাচ্চা উৎপাদনের জন্য এবং মাংসের জন্য কিন্তু বিটল ছাগলটা সবচেয়ে বেস্ট।
জি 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 জি, আর আজকে সব ধরনের ছাগলই থাকবে ভাই, বিটল ক্রস, তোতাপুরি ক্রস, আপনার হরিয়ানার ক্রস, সব ধরনের ছাগলই থাকবে।
হ্যাঁ জি, মানে এভরিথিং যা চাবেন ইনশাল্লাহ সবাই পাবেন।
জি জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এই মেয়ে ছাগলটা বর্তমান হাইট কেমন চলে?
এটা হাইট আছে, এটাও তিরিশ থেকে একত্রিশ ভাই।
তিরিশ থেকে একত্রিশ,
জি, আজকে বয়সগুলো সব কম তো, এবং হাইটও মানে একই রকম আর কি।
এ মানে সেম কোয়ালিটি বলা যায় পাশাপাশি।
জি জি ভাইয়া।
এই বাচ্চা থেকে আগে হয়েছে এটা?
জি ভাইয়া, এর আগে বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা কিন্তু গাব ভাই, এটা ভরপুর গাব, এটা লিখিত গ্যারান্টি হবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
জি, গাব। আচ্ছা আচ্ছা, এটার ক্ষেত্রে অবশ্যই গাভিনী গ্যারান্টি দিচ্ছে ভাইয়া। হ্যাঁ আচ্ছা, মাশাআল্লাহ ভাই, পাঠা যাচ্ছে কোনোতে
জি জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
প্রজনন করানো আছে।
জি জি
আচ্ছা, বাচ্চা হিসেবে ভালো আশা করা যায়, এর যে শরীর স্বাস্থ্য কোয়ালিটি।
জি জি ভাই, এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
দরদাম কি আসে ভাই? আঠারো হাজার পাঁচশো।
জি
মানে আজকে প্রাইস রেঞ্জটা কিন্তু মোটামুটি ছাগল অনুযায়ী সঠিক মাপের মধ্যে আছে।
জি জি ভাই।
সুমন ভাই মাশাআল্লাহ, অপূর্ব সুন্দর ছাগল ভাই একটা।
জি ভাইয়া। জি ভাইয়া, এটা নাগরা বিটলের ক্রস ভাইয়া।
এটা কোন জাতের ভাইয়া? নাগরা বিটলের ক্রস।
জি, ক্রস হলো একবার হাই কোয়ালিটি ক্রস, দেখেন আম পাতা কান, শিংটা দেখেন পিছনের দিকে, আর সেও দেখছেন বডি সেওটা অনেক লম্বা আর কালারফুল খুব।
জি জি জি, মাশাআল্লাহ, পেছন দিকে অনেক লম্বা, পাশাপাশি কালারটাও মানে বিটলের যে বৈশিষ্ট্য সবগুলোর মধ্যে বিদ্যমান আছে, তারপরে কিন্তু ক্রস।
জি জি ভাই। জি, সব আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, কোয়ালিটি ভালো, ভালো মানের, মানে এক কথায় উন্নত মানের ক্রস।
জি ভাইয়া। জি ভাইয়া।
মেয়ে ছাগল না হ্যাঁ?
হ্যাঁ, মেয়ে ছাগল, দুধের ছাগল ভাই। এটা দুধ ছিল অনেক, ঠিক আছে, দেড় থেকে দুই লিটার দুধগুলা শুকায় গেছে দেখছেন।
আচ্ছা আচ্ছা, শুকা গেছে। জি, লম্বা কলাবান।
হ্যাঁ, বান কত লম্বা। জি জি ভাই।
আচ্ছা, এতে অনুমান করা যাচ্ছে যে এটা গাব আছে।
জি জি ভাইয়া, এটা গাব আছে আপনার দেড় থেকে দুই মাস হলো ভাই।
কত মাস হচ্ছে গাবের? দেড় থেকে দুই মাস।
জি জি
যেগুলো কনসেপ্ট করে সেগুলো কিন্তু আস্তে আস্তে দুধ শুকায় যায়। হ্যাঁ, বিষয়গুলো খেয়াল রাখতে হবে।
জি জি ভাই, আর পাঠা দেওয়া আছে আনকমন পাঠা ভাই, একবারে সাদা কালো পাঠা দেওয়া আছে, বিটল পাঠা, অনেক সুন্দর বাচ্চা আসবে ইনশাল্লাহ ভাই।
জি ভাই জি, মানে ব্লাড লাইনটা মিলে গেলে ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে।
জি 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 ভাই।
মাশাআল্লাহ, যাদের ভালো মানের দুধের জাতের এবং ভালো কোয়ালিটির কম বয়স ছাগল প্রয়োজন, এই ছাগলটা নিয়ে নিন ইনশাল্লাহ।
জি, এটার দাম পড়বে আঠারো হাজার টাকা ভাই।
ভাইয়ার দাম কি আসে? দাম পড়বে শুধুমাত্র আঠারো হাজার টাকা।
জি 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 ভাইয়া।
সুমন ভাই মাশাআল্লাহ, আবারও বেশ কালারফুল ছাগল।
জি জি ভাইয়া, অরিজিনাল নাগরা বিটলের যে কালারটা হয় এর মধ্যে কিন্তু আছে ভাই।
এটা কোন জাতের? জি ভাই জি, আচ্ছা আচ্ছা, নাগাবিটের ক্রস।
এটা নাগরা বিটলের ক্রস। জি, একটা দুধের ছাগি ভাই।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি ওলান পালান নামা আছে, শরীর স্বাস্থ্য ভালো। হাইটটা আনুমানিক কেমন হয় ভাই?
এটা হাইট আছে একত্রিশ থেকে বত্রিশ ভাই।
একত্রিশ থেকে বত্রিশ।
জি
তবে এটা ক্রসকে ক্রসই বলছেন, পাশাপাশি কিন্তু ভালো লেভেলের ক্রস এটা। হ্যাঁ
জি জি ভাই, একবার হাই কোয়ালিটি আপনার নাইনটি নাইন পার্সেন্ট ক্রস, কারণ এর চোখটা শুধু আসলেই একবার হান্ড্রেড।
জি জি, কালারটা কিন্তু ডাব্বা কালার।
জি জি ভাইয়া,
মাশাআল্লাহ, বাচ্চা কাচ্চা দিয়ে বর্তমানে এটা কি অবস্থা?
এটা বিট করানো আছে এক মাস হলো ভাই, আমার বাড়ির পাঠা দিয়ে, খামারের পাঠা দিয়ে প্রজনন করানো, নাগরা বিটল পাঠা দিয়ে।
এক মাস হলো। জি জি ভাই জি, আপনার একটা বড় সাইজের পাঠা আছে সাদা কালো।
জি জি ভাইয়া, কেউ যদি ভিডিও চায় ভিডিও দেখে ছাগল কিনতে পারবে, সমস্যা নাই।
জি, মানে প্রথমে ভিডিও দেখে
জি, কি মানে পাঠা দেওয়া আছে দর্শক এটা দেখলে বুঝতে পারবে।
দেখলে বুঝতে পারবে।
জি
মাশাআল্লাহ, একটু ভাই বললাম পালাম দেখা যান তো।
হ্যাঁ, দেখা দিব ভাই। এটা দুধের ছাগল, এক লিটার প্লাস প্রত্যেক দিন ভাই।
দুধের ছাগল। জি জি জি,
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, দুধের ফোয়ারা।
জি জি,
দর্শক খুব সুন্দর দুধ এবং ওলান পালান,
আপনার রানিং দেড় থেকে দুই মাস দুধ দহন করতে পারবে এখনো।
দুধ দহন করতে পারবে।
জি, কারণ আপনার গাবের বয়স কম।
আচ্ছা আচ্ছা, জি ভাই জি, যাদের পারিবারিক দুধের চাহিদা পূরণের জন্য দুধের জাতের ছাগল প্রয়োজন, তারা অবশ্যই কিন্তু আজকের ভিডিও থেকে ছাগল নিতে পারবেন ইনশাআল্লাহ, এবং দরদামগুলো সঠিক থাকছে।
জি জি ভাইয়া, এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দরদাম কি আসে ভাই? আঠারো হাজার পাঁচশো। ভাই মাশাআল্লাহ, ভিডিওর এই পর্যায়ে একটা সুন্দর মানে ছাগল নিয়ে আসলেন।
হ্যাঁ ভাইয়া। জি ভাইয়া, এটা তোতাপুরি ক্রস ভাইয়া।
এটা কোন জাতের ভাইয়া? তোতাপুরি ক্রস।
জি, বাঘা তোতা আর কি।
মাশাআল্লাহ, পারফেক্ট কোয়ালিটি ভাইয়া।
জি জি ভাই।
মনে হচ্ছে মা ছাগল,
হ্যাঁ, মা ছাগল ভাই, কম বয়সে একবার কিন্তু অলরেডি বাচ্চা দিছে।
বাচ্চা দিয়ে দিয়েছে।
আগে দাঁতটা দেখাই দিই, মাত্র এক দাঁত ভাই।
দাঁত দেখাচ্ছি, এক দাঁত, মানে জিরো থেকে দাঁত হতে যাচ্ছে।
জি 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 জি, একবার অলরেডি বাচ্চা দিছে না দাঁততেই, ঠিক আছে?
এই যে ওলান পালার নাম আছে মাশাআল্লাহ, এই যে বানগুলো ক্লিয়ার কিন্তু, হ্যাঁ স্পষ্টভাবে আপনি দেখে নিন।
এই দেখেন, এই যে দুইটাই ক্লিয়ার। জি, দুইটাই ক্লিয়ার ভাইয়া, এই যে দেখেন। জি ভাইয়া,
আচ্ছা মাশাআল্লাহ, দুধ বর্তমানে কেমন হচ্ছে ভাই এটা?
দুধ এটা হাফ কেজি থেকে তিন পোয়া ভাই।
এর মধ্যেই হবে, যেটা গ্রহণযোগ্য মাপ সেটা বলছেন, ধন্যবাদ।
জি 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 ভাইয়া,
আহ গাভিনের বয়সকাল কি অবস্থান?
এটা গাভিনের বয়স অল্প ভাই, এটা আপনার হচ্ছে উনত্রিশ থেকে তিরিশ দিন।
পঁয়ত্রিশ থেকে তিরিশ দিন।
জি জি, এক মাস।
তবে কিন্তু একেবারে কম বয়সী সুপার কোয়ালিটি ছাগল তোতাপুরি ক্রস, যেহেতু দাঁত হওয়ার আগে বাচ্চা কাচ্চা একবার দিয়ে দিয়েছে, হ্যাঁ সেক্ষেত্রে ইনশাল্লাহ এখান থেকে অনেক দিন যাওয়ার বাচ্চা পাবেন আপনারা,
জি জি ভাই। জি জি ভাইয়া, জাত ভালো, মানে না দাঁতে একবার বাচ্চা দিছে, তাহলে জাত ভালো।
যাতে ভালো। জি জি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ জি
এবং এর পাশাপাশি আজকে যা ছাগল দেখলাম প্রত্যেকটা কিন্তু বাচ্চা কাচ্চাদের রানিং ছাগল, হ্যাঁ খেয়াল রাখবেন, বাঞ্জা কোনো ছাগল নাই, আবার ওই ওলান নষ্ট ছাগল নাই, প্রত্যেকটা একবার নিখুঁত ছাগল।
জি জি ভাইয়া, সব এ টু জেড দেখা দিব ভাইয়া। যেগুলা ছাগল বাচ্চা দিবে সেগুলো আপনার উলান থাকতে হবে, এটা দর্শক দেখলেই বুঝতে পারবে ভাই, দর্শক তার বোকা নাই।
অবশ্যই অবশ্যই সঠিক, দেখলে বুঝতে পারবে। জি অবশ্যই। ভাইয়া এই কম বয়স ছাগলটার দাম কি আসে?
জি ভাই, এটার দাম পড়বে ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার টাকা।
জি জি ভাইয়া।
শোন ভাই মাশাআল্লাহ, ভিডিওর এরপরে হচ্ছে একটা একেবারে লম্বা সময় ছাগল।
জি ভাইয়া, এটা মিয়তি তো ভাইয়া।
এটা কোন জাতের ভাইয়া? মেয়তি।
জি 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 ভাইয়া, ডিপ চকলেট কালার।
কালারটা সম্ভবত ডিপ চকলেট কালার না? একেবারে ডিপ চকলেট কালার, তবে কিন্তু গোটা শরীরটা চিকচিকে মাশাআল্লাহ।
জি,
হাইটটা আনুমানিক কেমন হয় ভাই?
এটা হাইট আছে তেত্রিশ থেকে চৌত্রিশ ভাই।
তেত্রিশ থেকে চৌত্রিশ, মানে বড় মানের ছাগল, হ্যাঁ বুঝতে পারছেন।
জি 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 ভাইয়া।
বাচ্চা কাছে কি রানিং হয়েছে এটা?
জি জি, আমি দেখা দিব ভাই। এটা কিন্তু গাভিন আছে, হ্যাঁ, এটা সাড়ে তিন মাস প্লাস।
গাভী আসা একটু আসতে নিন।
এই দেখেন দুধগুলো কিন্তু শুকায় গেছে, এর আগে কিন্তু বাচ্চা দিছে।
জি শুকা গিয়েছে। জি জি জি,
এই দেখেন এখন বানে হয়ে গেছে একবারে আঠা, একবারে আঠা।
এটা পরিপূর্ণ আঠারো কথা হিসাবে।
দুইটাই ক্লিয়ার আছে। এই যে এটার ক্ষেত্রে গ্যারান্টি আছে, সমস্যা নেই।
আঠা অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, মানে গাভিনের ক্ষেত্রে অবশ্যই গ্যারান্টি হবে মাশাআল্লাহ।
জি জি, লিখিত গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
বড় সড়ো মানে টপ কোয়ালিটি একটা মেয়তি ছাগল।
জি,
ভাই এটা তথ্য দিবেন যে পাঠা দেওয়া আসলে কি যাতে বেলচা।
এটা পাঠা দেওয়া আছে বেলচা তোতা ভাইয়া। জি,
মাশাআল্লাহ। দরদামটা কেমন কি আসতে পারে ভাই?
এটার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি,
আর অন্যদের মতো তিরিশ বত্রিশ চান তো?
না ওইভাবে দাম চাবো না ভাইয়া, যেটা বিক্রি করবো ওইটাই।
জি,
আর আমি মূলত ফিক্সড রেটে বিক্রি করি ভাই, এখানে দরদাম করার অপশন নাই ভাই, এই কারণে একদম।
ফিক্সড রেটে। জি, অপশন নেই, একদম।
চাইলে তো তিরিশ বত্রিশশো চাওয়া যাইতো, কিন্তু দরদাম করা যাবে না, ছাব্বিশ হাজার টাকা।
অবশ্যই অবশ্যই, মানে দামাদামি কোনো অপশন নেই, যে দাম চাচ্ছে সেটা ফিক্স কিন্তু ইনশাল্লাহ।
জি ভাইয়া,
হ্যাঁ, ভিডিওর পর্যায়ে কি এসেছিল এটা?
এটা নাগরা বিটলের কস একটা খাসি ভাইয়া।
নাগাবিটের ক্রস একটা খাসি।
জি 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 অবশ্যই ভাইয়া, কসকে কসই বলবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, আপনি ক্রস বলছেন না? আচ্ছা, শারীরিক গঠন, কালার কম্বিনেশন মাশাআল্লাহ পারফেক্ট,
এ টু জেড আছে, শুধু চোখটার মার্বেল না, এই জন্য কস।
চোখটা মার্বেল আসে নাই। আচ্ছা, তবে কিন্তু দর্শকের টপ কোয়ালিটি কিন্তু ক্রস হিসেবে
জি, অন্য অন্য জায়গায় আপনার অরিজিনাল বলেও দিবে, কিন্তু জি ওটা বলে লাভ নাই ভাই।
বলে আপনাদের মাথায় চালিয়ে দিবে না ভাইয়া। এই বিষয়টা ভালো লাগে আমার যে আপনি সঠিক তথ্য দিয়ে দর্শকদের উপকৃত করেন, এটা ভালো লাগে।
জি ভাইয়া, যেটা আছে ওটাই বলবো ইনশাল্লাহ।
আর ভাইয়া বর্তমান বয়সটা কেমন হবে?
এটা বয়স দশ মাস প্লাস ভাইয়া।
দশ মাস প্লাস, মানে মোটামুটি রেডি হয়ে আসছে এটাকে।
জি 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 রেডি। দাঁতটা দেখাই দেবো, এই যে জিরো দাঁত।
জি, পাতা খাচ্ছে, জিরো সাইজ দাঁতে আছে।
জি ভাই,
অনেকেরই খাসি চাহিদা আছে, এই জাতীয় খাসি নিয়ে লালন পালন করা ভাগের উন্নয়নের কিন্তু প্রধান লক্ষণ।
আনকমন একটা খাসি হবে ভাই, আনকমন।
আনকমন, দুই বছর যদি লালন পালন করেন না ইনশাল্লাহ একটা ভালো বডি ওয়েটের খাসি হবে মাশাআল্লাহ।
জি জি, একশো একশো কেজি প্লাস হবে লাইভ ওয়েট।
খুব সুন্দর কোয়ালিটি কিন্তু। দরদাম কি আসে ভাই?
এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আঠারো হাজার পাঁচশো।
জি
বাচ্চার দাম হয় বড় খাসি না সুমন ভাই?
জি ভাই, ইনশাল্লাহ দিব। জি ভাইয়া।
আচ্ছা মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে দেখতে পাচ্ছি একটা ব্ল্যাক কালার ছাগল নিয়েছিলেন একটা পাঠা বাচ্চা ক্রসের।
জি, এটা পাঠা বাচ্চা ভাইয়া। জি জি জি, কচের। অনেকে কচের পাঠা চায় যে ফেস কালো, মানে খামারের জন্য হোক আর যে কারণেই হোক পাঠা চায় অনেকেই।
জি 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 জি,
আর এগুলা কালো, ফেস কালো চট্টগ্রাম বেশি চলে ভাই।
চট্টগ্রাম বেশি চলে সম্ভবত, ওনারা বলির কাজে বেশি ব্যবহার করে এই জাতীয় ছাগলগুলোকে।
জি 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 ভাইয়া। জি,
আচ্ছা, অনেকেরই চাহিদা আছে, একটা ফ্রেশ কালো নিতে পারবেন ইনশাল্লাহ। বয়সটা বলছেন ভাই?
এটা বয়স সাড়ে সাত থেকে আট মাস বয়স ভাই।
সাড়ে সাত থেকে আট মাসের মধ্যে হবে, মানে লালন পালন করলে ইনশাল্লাহ ভালো একটা ফিটনেসের খাসি পাঠা হবে।
জি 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 ভাই, একবারে নিখুঁত একটা। আমি এই যে অন্ডকোষটা দেখাই দিই, একবারে নিখুঁত, কোনো রকম চিরা ফাটা কোনো কিছু নেই।
অন্ডকোষটা মূল বিষয়। জি, চেরা ফাটা নাই।
জি জি ভাই, এটার দাম পড়বে চোদ্দ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এই পাঠা বাচ্চার দাম কি আসে? চোদ্দ হাজার টাকা।
জি জি ভাইয়া।
শোন ভাই, একেবারে চোখটা বকরা কোনো কোয়ালিটি ভাই, একবারে
জি ভাইয়া, এটাও পাঠা ভাই।
পাঠা যাতে কি এটা বিটলের ক্রস, মানসম্মত এবং সুন্দর কালারে কিন্তু।
জি জি, এটা বিটলে কস ভাইয়া। জি, কস হলেও অনেক সুন্দর ভাই। হ্যাঁ জি, কালারটা অনেক সুন্দর। আপনি রেগুলার পাঠা দিয়ে সাগিক বিট করালে আপনার ভালো পার্সেন্টের বাচ্চা আসবে।
জি, এবং প্রিন্টের বাচ্চা আসে।
জি জি, কালারফুল বাচ্চা আসবে।
আচ্ছা, আপনার দর্শক জানেন যে আসলে প্রিন্টের ছাগলে কিন্তু গোটা বাংলাদেশেই ভালো চাহিদা।
জি জি, চাহিদা আছে।
হ্যাঁ, আচ্ছা, আর মূলত বিষয়টা যে বাচ্চা যখন আপনি উৎপাদন করবেন সেটা কিন্তু বিক্রি করার উদ্দেশ্যেই আপনারা উৎপাদন করেন, তত দাম পাবেন ইনশাল্লাহ।
জি ভাই। জি জি অবশ্যই, যত কালার ভালো হবে তত দাম পাবেন। জি,
আহ আনুমানিক হাইটটা ভাই
এটা হাইট আছে তিরিশ থেকে একত্রিশ ভাই।
তিরিশ থেকে একত্রিশ মাসলে বয়স হিসাব করতে গেলে
জি, বয়স এটা দশ মাস প্লাস ভাই।
দশ মাস প্লাস।
জি জি, না এখন করানো যাবে না ভাই, এখনো এক থেকে দেড় মাস সময় লাগবে।
কেউ যদি পাহাড়টা ক্রয় করে দুইটাই প্রজনন করতে হবে এখন থেকে, করা যাবে না, সময় লাগবে, তবে শরীরটা পাকাপোক্ত হবে।
জি, তাহলে আপনার রানিং দুই একটা করে প্রজনন করানো যাবে খামারে।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাইয়া,
অন্ডকোষটা দেখাই দিবে।
সব এ টু জেড দেখা দেওয়াই দেখেন, কোনো রকম চিরা ফাটা নাই। হ্যাঁ জি, একবার নিখুঁত।
চিরা ফাটা খুঁত নাই। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দরদাম কি আসে ভাই?
এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো।
জি
ভাই কোয়ালিটি দরদাম তো সঠিক আছে ভাইয়া?
জি, দর্শক বলবে ভাই, দর্শক বিবেচনা করবে যে দামটা আজকে কেমন থাকলো।
দামটা কেমন আছে? জি ভাই।
জি জি ভাইয়া,
আচ্ছা, ভিডিওর পর্যায়ে কি এটা
এটা রানিং একটা বিডার ভাইয়া, পাঠা।
পাঠা, যেটা হচ্ছে একটা খামারের প্রধান অস্ত্র বলা যায়।
জি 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 ভাইয়া, এটা বিটলের হাই কোয়ালিটি কস ভাইয়া।
যাতে কি এটা বিটলের হাই কোয়ালিটি ক্রস।
জি, হাই কোয়ালিটি কেমনে বললাম, আপনি দেখেন শিংটা পিছনের দিকে, কানটা প্রায় এক হাত, আর বডি সাও লম্বা দেখছেন, আর নেজটা কত সুন্দর লম্বা, একবার এক হাতের কাছাকাছি নেজ।
জি ভাইয়া, শিং পেছনে। জি ভাইয়া, জি জি, মানে এর মধ্যে বিটলের সব বৈশিষ্ট্য আছে, তারপরে কিছুটা হলেও পার্সেন্ট কম।
জি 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 ভাই, এই যে চোখটা মার্বেল না, এই জন্য কস।
মার্বেল না, রাইট রাইট রাইট। আচ্ছা, ব্লাড লাইনটা ভালো।
আর আপনারা দেখেন গলা কম্বল দেখেন।
হ্যাঁ, আচ্ছা, অনেকে কিন্তু ক্রসের ছাগল লালন পালন করেন, তার ক্রসের পাঠা চান যে একটু কম দামে পাঠা নিব, সে অনুযায়ী কিন্তু এই পাঠাটা বেস্ট হবে মনে করি।
জি জি ভাইয়া, জি জি, একবার রানিং প্রজনন করাতে পারবে এখন থেকে ভাই।
রানিং প্রদান করা যাবে মাশাআল্লাহ।
জি,
দরদাম কেমন কি আসে ভাই?
এটা দাঁত দেখাই দিলেন না ভাই, দাঁত দেখাই দেন।
ও দাঁত দেখায়নি, ভুলে গেছি। অবশ্যই অবশ্যই,
এটা দাঁত এই যে মাত্র একটা পড়ছে ভাই, এগারো মাস বয়স।
এখন কমপ্লিট হয় নাই, এগারো মাস বয়সী
জি, আর এক মাস হলে আপনার এক বছর পূর্ণ হবে আর কি।
পূর্ণ হয়ে যাবে।
জি, এটা হাইট আছে বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
হাইটটা বলা হয়নি, বত্রিশ হাজার তেত্রিশ, বড় কোয়ালিটি।
জি, এটা অনেক বড় পাঠা। আর অন্ডকোষ দেখাই দেন।
জি, এই তিনটা বিষয় মিস্টেক হয়েছিল আমাদের। হ্যাঁ, আমরা দেখা দিচ্ছি, দেখেন কোনো রকম তুখার না।
জি, সমস্যা নেই, এ টু জেড দেখাই দেবো, এই দেখেন। আর খুবই তুকার, এখনই খুব তুকার ভাই। জি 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 ভাইয়া,
আচ্ছা, তো তুখার না তো সে পাঠাই না, কোয়ালিটি ভালো আছে। দরদাম কেমন কি আসে ভাই?
এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা ভাই, মাত্র পঁচিশ হাজার।
মাত্র? আচ্ছা, শুধুমাত্র পঁচিশ হাজার টাকা হলে আপনারা এই পাঠা পেয়ে যাবেন।
জি
বাংলাদেশের সব প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, বিকাশ খরচ ক্যারিং খরচ লাগবেই না।
জি, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।